নমস্কার আমি আজকে আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি আশা করছি আপনারাও নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন অবশ্যই শুনবেন মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয় আপনারা আমাদের জীবনে চলার পথের অনেক কিছু অজানা জিনিস আমরা জানতে পারবো বহু কিছু শিক্ষা লাভ হয় এই যে মহাভারত পাঠ করছি এই মহাভারত পাঠটা শুনে আপনারা নিজেরাই উপলব্ধি করবেন কত সুন্দর এই কথাগুলো অনেক কিছু শিক্ষার আছে যাই হোক আজকে আপনাদের যে অংশটা পড়ে শোনাব এটা হলো বনপর্ব আজ থেকে শুরু হচ্ছে আজকে যেটা করবো পাণ্ডবদের বনগমন এবং তাদের প্রতি প্রজাদের ভালোবাসা জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন মহর্ষি দুরাত্মা দুর্যোধন দুঃশাসনরা তাদের মন্ত্রীদের সাহায্যে কপট ধুতে পাণ্ডবদের পরাজিত করেছিলেন এমনকি তাঁরা অনেক কুকথাও বলেছিলেন যার ফলে শত্রুতার চরম বৃদ্ধি হয়েছিল তারপর আমরা পূর্বপুরুষগণ এই বিপদে কেমন করে সময় অতিবাহিত করলেন তাদের সঙ্গে কারা বনে গিয়েছিলেন তারা সেখানে কিভাবে থাকতেন কি খেতেন দ্বাদশ বৎসর কীভাবে কাটালেন পরম সৌভাগ্যবতী দ্রৌপদী কি করে এই বনবাসের দুঃখ সহ্য করলেন আপনি সবিস্তারে এসব জানিয়ে আমার উৎকণ্ঠা প্রশমন করুন বৈষম্য বললেন বললেন জন্মেজয় মহাত্মা পাণ্ডবগণ দূরাত্মা দুর্যোধনের দুর্ব্যবহারে ক্ষোভিত ও ক্রধান্বিত হয়ে তাদের রানী দ্রৌপদীকে নিয়ে সহ হস্তিনাপুর থেকে রওনা হলেন তাঁরা হস্তিনাপুরের বর্ধমানপুরের সম্মুখস্থ দ্বার অতিক্রম করে উত্তর দিকে চললেন ইন্দ্রসেন ও আরও চোদ্দো জন সেবাকারী তাঁদের স্ত্রীদের নিয়ে দ্রুতকামী রথে তাদের অনুসরণ করলেন হস্তিনাপুরের নাগরিকরা এই সংবাদে অত্যন্ত মর্মাহত হলেন লোকেরা ব্যাকুল হয়ে নিঃসংকে পিতামহ ভীষ্ম দ্রোণ প্রমুখ কুরু বয়োজ্যেষ্ঠগণের নিন্দা করতে লাগল তারা বলতে লাগল দুরাত্মা দুর্যোধন শকুনির সাহায্যে রাজ্য শাসন করতে চায় তার রাজ্যে আমরা আমাদের বংশ প্রাচীন সদাচার এবং গৃহ সম্পত্তি যে সুরক্ষিত থাকবে তার কোনো আশা নেই রাজা যদি পাপি হয় এবং তার সাহায্যকারীও যদি অধার্মিক হয় তাহলে কুল মর্যাদা আচার ধর্ম অর্থ কি করে থাকবে আর এগুলি না থাকলে কিসের আশায় মানুষ জীবন ধারণ করবে দুর্যোধন তার গুরুজনদের সঙ্গে দ্বন্দ্ব করছে লোহের পশবর্তী হয়ে বংশ মর্যাদা এবং আত্মীয় স্বজনকে ত্যাগ করছে এমন অর্থ অহংকারী এবং ক্রূর ব্যক্তির শাসনে এই পৃথিবী সর্বনাশ নিশ্চিত সুনিশ্চিত চলো যেখানে আমাদের প্রিয় পাণ্ডবগঞ্জ যাচ্ছেন আমরাও সেখানে যাই এরা দয়ালু জিতেন্দ্রীয় যশস্বী এবং ধর্মনিষ্ঠ হস্তিনাপুরের লোকজন এইভাবে নিজেদের মধ্যে আলোচনা করে সেখান থেকে রওনা হয়ে পাণ্ডবদের কাছে এসে বিনীতভাবে হাত জোর করে বললেন পাণ্ডবগণ আপনাদের কল্যাণ হোক আমাদের হস্তিনাপুরে দুঃখ ভোগ করার জন্য রেখে আপনারা কোথায় যাচ্ছেন আপনারা যেখানে যাবেন আমরাও সেখানে যাব আমরা যখন থেকে জানতে পেরেছি যে দুর্যোধনরা অত্যন্ত নির্দয়ভাবে কপর দূতে হারিয়ে আপনাদের বনবাসী করেছে তখন থেকে আমরা খুব দুশ্চিন্তায় আছি আমাদের এইভাবে ছেড়ে যাওয়া আপনাদের উচিত নয় আমরা আপনাদের সেবক এবং হিতৈষী দোরাত্মা দুর্যোধনের সুশাসনে আমাদের যেন সর্বনাশ না হয় আপনারা তো জানেন দুষ্ট ব্যক্তির সঙ্গে বসবাস করলে কী কী ক্ষতি হয় আর সৎ ব্যক্তির সঙ্গে বাস করলে কি লাভ হয় সুগন্ধ পুষ্পের সঙ্গে থাকলে যেমন জল তিল এবং স্থান সুগন্ধিত হয় তেমনই মানুষও ভালো মন্দ সঙ্গ অনুসারে ভালো মন্দ হয়ে ওঠে সৎপুরুষের সঙ্গে ধর্মভাব বৃদ্ধি পায় আর দুষ্টের সঙ্গে মোহ তাই বুদ্ধিমান ব্যক্তির উচিত জ্ঞানী বৃদ্ধ দয়ালু শান্ত জিতেন্দ্রীয় এবং তপস্বী ব্যক্তির সঙ্গ লাভ করা কুলীন বিদ্যান এবং ধর্মপরায়ণ ব্যক্তিদের সেবা এবং তাঁদের সাহচর্যে শাস্ত্রাদির সাধ্যায়ে থেকেও শ্রেষ্ঠ পাপি ব্যক্তিতে দর্শন স্পর্শ তাদের সঙ্গে বার্তালাপে ধর্ম এবং সদাচার নষ্ট হয় উন্নতির পরিবর্তে অবনতি হয় নিজ পুরুষের সহচর্যে মানুষের বুদ্ধি নাশ হয় সৎপুরুষের সঙ্গ করলে উন্নতি লাভ হয় হে পাণ্ডবগণ জগতের শ্রেষ্ঠ মহাত্মাগণ মানুষের অভ্যুত্তয় এবং কল্যাণের জন্য যে গুণাদির প্রয়োজনের কথা বলেছেন লোক যে বিধুক্ত আচরণের প্রয়োজনীয়তা জানিয়েছেন সে সবই আপনাদের মধ্যে বিদ্যমান তাই আপনাদের মতো সৎ ব্যক্তিদের সঙ্গে আমরা থাকতে চাই তাতেই আমাদের কল্যাণ প্রজাদের কথা শুনে ধর্মরা যুধিষ্ঠির বললেন আমার পূজনীয় এবং আদরণীয় ব্রাহ্মণ ও অন্যান্য প্রজাগণ বাস্তবে আমাদের কোনো গুণ নেই আমরা স্নেহ ও দয়ার বশবর্তী হয়ে আমাদের গুণ দেখছেন এবং বর্ণনা করছেন এ আমাদের অত্যন্ত সৌভাগ্যের কথা আমি আমার ভাইদের সঙ্গে আপনাদের কাছে প্রার্থনা করছি যে আপনারা দয়া করে ও স্নেহবশত আমাদের এই কথা মেনে নিন এখন হস্তিনাপুরে পিতামহ ভীষ্ম রাজা ধৃতরাষ্ট্র মহামতিবিদুর আমাদের মাথা কন্তি গান্ধারী এবং সকল আত্মীয় বন্ধু বসবাস করছেন আমাদের জন্য যেমন আপনাদের দুঃখ হচ্ছে তেমনি ওদের মনেও তীব্র শোক ও বেদনা অনুভূত হচ্ছে আপনারা আমাদের প্রসন্নতার জন্যই ওখানে ফিরে যান এবং তাদের সঙ্গে থাকুন আপনারা বহু দূর চলে এসেছেন আর আসবেন না আমাদের যেসব আত্মীয় স্বজন আপনাদের রাজ্যে আছেন তাদের সঙ্গে প্রীতিপূর্ণ ব্যবহার করবেন তাদের রক্ষা করাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আপনারা যদি তাই করেন তাহলে আমি অত্যন্ত সন্তোষ লাভ করব এবং তাতে আমারই সম্মান করা হয়েছে বলে মনে করব ধর্মরা যুধিষ্ঠি যখন তার প্রজাদের এই কথা বললেন তখন সকলেই অত্যন্ত আর্থভাবে হাই হাই করে উঠল পাণ্ডবদের গুণ স্বভাব ইত্যাদি স্মরণ করে তাদের অকুলতার সীমা রইল না এবং ইচ্ছা না থাকলেও পাণ্ডবদের অনুরোধে তারা সেখান থেকে ফিরে গেলেন পুরোবাসীগণ ফিরে গেলে পাণ্ডবরা রথে করে গঙ্গা তীরে প্রমাণ নামক এক বড় বটগাছের কাছে এলেন তখন সন্ধ্যা হবার উপক্রম তারা সেখানে হাত মুখ ধুয়ে শুধুমাত্র জলপান করেই রাত্রি অতিবাহিত করলেন সেই সময় বহু ব্রাহ্মণ স্বতঃস্ফূর্তভাবে পাণ্ডবদের কাছে এলেন এদের মধ্যে অনেক জাঙ্গিক ব্রাহ্মণ ছিলেন তাদের মণ্ডলিতে থেকে পাণ্ডবগণ বিবিধ শাস্ত্র চর্চা করে রাত্রি অতিবাহিত করলেন নমস্কার